হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি। সকালবেলা যে পরিমাণে বৃষ্টি হয়েছে আর বাতাস হয়েছে, মনে হলি যে সারা দিন বৃষ্টি হবি, এই বৃষ্টি মনে হয় থামবিও না। দেখেন বাইরে কি সুন্দর রোদ উঠেছে, রোদ আছে কিন্তু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আর সেই বাতাস, জানালা খোলাই যাচ্ছে না, শীত লেগে যাচ্ছে। তবে শীতের থেকে বাইরে থেকে ধুলাই বেশি আসতেছে। তবে কালকে সেই গরম পড়েছে, আজকে ভাবলাম যে মনে হয় গরম পড়বে, কিন্তু আল্লাহর রহমতে সকাল সকাল রহমতের বৃষ্টি দিয়ে দিল। আর সারাদিন রোজাটাও ভালো যাবে সবার। জানালা খোলা রাখলেই বাইরে থেকে এত ধুলা আসে, আমার গাছটায় একদম পাতাগুলি ধুলায় ভরে গেছে, পরিষ্কার করা লাগবে। রোজা এসে গাছের তেমন যত্নই লিবের পারতেছি নি, জানালা হালকা করে খোলাই লাগে, তাছাড়া গাছের আলো বাতাস লাগে। রোজার মাস আসি মেলা ব্যস্ততায় দিন কাটতেছে, ঘর বাড়ি ভালো করে গুছাবাড়ি পারতেছি নি। আজকে ভাবলাম একটু বেডরুমে কিছু চেঞ্জ করি, মেলা দিন একঘেয়েমো হয়ে গেছে, একটু চেঞ্জ করলেও ভাল লাগবে নি দেখতে। ফুলগুলিকে একটু চেঞ্জ করে অন্য ফুল দেবো, মেলা দিন ধরেই এই ফুলগুলি রয়েছে, দেখি তো অন্য ফুল দিলে ভালো লাগে না কি। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে করবেন, আগের ফুলই ভালো ছিল না এই ফুলই ভালো ছিল। দেখেন তো ভালো করে। যে কোনো রুমের মধ্যেই আমার মনে হয় আর্টিফিশিয়াল ফুলের থেকে ন্যাচারাল গাছপালা দিয়ে সাজালেই বেশি ভালো লাগে। আমার তো গাছ সেই ভালো লাগে, মনে হয় যে আমার সারা ঘর দিয়ে আমি গাছে ভরি দেই। পাশে একটা ব্যাংক রাখিছি, যদিও আমি খুব একটা টাকা পয়সা রাখিনি, তবে মাঝে মধ্যে শখ করে রাখা হয়, কবে যে ব্যাংকটা ভরবি আল্লাহ জানে। আমি আবার টাকা জমাবার পাইনি, একটু টাকা পয়সা হলে মনে হয় কি কিনবো কি কিনবো, না কেনা পর্যন্ত একটুও শান্তি হয় না। টাকা ফুরাবি তারপরে গা শান্তি, যখন টাকা থাকবে না তখন এত খারাপ লাগবে, কিন্তু টাকা হলেই আমার কিছু না কিছু কিনাই লাগবে। আমার মতো কারা কারা আছেন হাত তুলেন তো। ক্যাকটাসটা পাল্টাই দিয়ে মনে হয় ভালোই হইলে, এটি বেশি ভালো লাগতেছে আমার কাছে, তো বেশ ভালো লাগতেছে। এই তো আমার কম্পিউটার টেবিলের ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। মেয়েরা পুতুল খেলতে খেলতেই ঘর সাজানো শিখে ফেলে। আমি তো ছোটোবেলায় মেলা পুতুল খেলতাম, ক্লাস 9-10-এ উঠেও আমি পুতুল খেলতাম। আমার ভাইয়া করতে যে কে রে তুই কি বড় হইস নি, এখনও পুতুল তোর খেলা লাগবে। পুতুল খেলার কথা কয়ে মেলা স্মৃতি মনে পড়ে গেল। ছোটোবেলায় কত পুতুল খেলা খেলেছি, সারাদিন খেলেছি সন্ধ্যা পর্যন্ত, ঠিক করে দুপুরে খাইও নি, আম্মু ধরে ধরে নিয়ে আসতো খাওয়ার জন্যে। কোমরে থাকেছে পুতুলের বাক্স আর হাতে থাকেছে খেলনাপাতির ব্যাগ। সারাদিন কোথায় কে খেলতেছে তাদের সাথে খেলে বেড়াতাম। আমার পাড়ায় সব আপুরা ছিল, আমার সমবয়সী সব বান্ধবীরা ছিল, সারাদিন ওরাও খেলতো আমিও খেলতাম। ছোটবেলাটা একদম হারায় গেল কোথায়। এখনকার বাচ্চারা জানেই না পুতুল খেলা কাক কয়, কিভাবে পুতুল খেলা লাগে, পুতুল কি করে বানানি লাগে।
আমার এই দিনগুলি কত ভালো ছিল। এখনকার বাচ্চারা সব স্মার্টফোন নিয়ে ব্যস্ত। মোটামুটি ঘরে একটু চেঞ্জ আনবার পারিছি, ভালোই লাগতেছে দেখতে। এই দেখেন গাছের গোড়ায় কি দিছে শামুক। এই শামুকগুলি আমি কক্সবাজার থেকে কুড়াইলে আইছিলাম, এখন আমার ঘর সাজানির কাজে লাগি যাচ্ছে। আরও কিছু শামুক রয়েছে, পরে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কেবা করি ঘরে সাজাইছি। আজকের ভিডিও কেবা লাগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।